ক্যামেরাম্যান ঘুমায় রইছে, ভালো করে আমি তুলতে পারতেছি নি। হুম, শাক কড়াই তুলে নিই, তারপরে ভিডিও করতেছি তোমাদের সাথে। ও ভিডিও করবে না, বাদ বাকি ঘুমের তো উঠে নো ক্যামেরাম্যান। এই যে দেখছো কমলি শাক, মালঞ্চ শাক, খালে আইসি শাক তুলতি। এই যে খাল, খালটা বুঝে গেছে একদম, কবে বৃষ্টি হবে কবে খাল ভরবে তার ঠিক নাই। হ্যালো বন্ধুরা, তো আমাদের নতুন আর একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এই দেখো লাউ আনছে বাজার থেকে, টাটকা টাটকা লাউ। এই লাউ দিয়ে বড়ি দিয়ে আর তার সাথে মাছ দিয়ে ঝোল করবো। এই গরমেতে হালকা পাতলা ঝোল করব। দেখো কচি আছে কি না। হুম, ভালো লাউ।
ভালো লাউ।
হুম,
তাহলে কি আজকে হবে লাউয়ের তরকারি?
ইয়েস, গরমেতে লাউ তরকারি ভালো।
হুম, সত্যি কথা, এই গরমের মধ্যে।
কি কও বন্ধুরা তোমরা?
আর আজকে তো ফোরটি ফোর, আজকে সেই মঙ্গলবার ফোরটি ফোর। তোমরা গরমে কি খেতে পছন্দ করো? ও আজকে মঙ্গলবার না? আমার মনে হয় কারোর বাড়ি আজকে কালী পুজো হচ্ছে।
কালী পুজো হচ্ছে।
হ্যাঁ, কালী পুজোর গান হচ্ছে। ওই যে আমি গান শুনে বুঝতে পারলাম যে কালী পুজোর গান। তো মঙ্গলবারে তো হয় অনেকের বাড়িতেই। তুমি কি এই শাক তুলতে গেছিলে?
হ্যাঁ, খালে খালে এসতে শাক তুলে নিয়েছিল, কমলি শাক আর মালঞ্চ শাক।
কনে গেছিলে শাক তুলতে? খালে? কলমি শাক আর মালঞ্চ শাক।
হুম, একদম কচি কচি শাক হয়েছে।
হুম হুম। এখন শাকগুলো সব কেটে নেবে দেখো। আর এই গরমে শাক পাতা, লাউ, পেঁপে এগুলো খাওয়াই তো উচিত। আর কাঁচকলা এই গরমে এইগুলো খাওয়া সব থেকে উপকারী। আজকে আবার ফর্টি ফোর, মানে সিরিয়াসলি আজকে তো একদম সতর্ক বার্তা জারি করে দিয়েছে যারা বাইরে থাকে, বাইরে কাজ করে ওদের মধ্যে, তাদের জন্যে। আর এমনিও আমরা ঘরে থাকলেও টিনের ঘরে যা গরম, সত্যি একদম কাঠফাটা গরম লাগে। সকাল সকাল কটা বোতল ভরে ফ্রিজে রেখেও দিয়েছি, জানি যে জল তেষ্টা পাবে, আজকে সারাদিন ভরে জল খাবো। এখন আর কি রান্নাটা মা বসিয়ে দেবে, দিচ্ছে। আর পাখিরা এত কলতান করছে বাইরে, তার উপর ওই যে এসে কোন বাড়ি গান হচ্ছে, তার মধ্যে জানি না তোমরা কতটা শুনতে পারছো আমার কথা, I hope শুনতে পারছো। আগুন কীরকম ভাবে। আর জানো তো এই উনুনে রান্না করা একটাই চাপের জিনিস, সেটা হচ্ছে আগুন সামলানো, আগুন ঠেলে দেওয়া, মানে এটা সবাই পারে না তো। আমিও মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই, ঠিক মতো পারি না। আর মা তো সেই এক্সপার্ট বলতে গেলে। আর এই গরমে যারা রান্না করে তাদের তো স্যালিউট, আর যারা ভিডিও করে মানে রান্নার ভিডিও করে, cooking video, এই গরমে করা তো একদমই মানে মরণ জ্বালা সহ্য করার মতন। এই যে রান্নার এখানে বসে আছি, বাইরে যা ফোরটি ফোর হলেও এখানে আমার ঠিক ফোরটি এইট লাগছে, ঠিক আছে, এতটাই গরম। আর আগুনের কাছে তো মানে কি বলবো বা। তোমার কি মনে হয় আমি কি কোনোদিন আরজে হতে পারবো?
মতলব কে হ্যায়,
আরজে মানে রেডিও জকি, ওই যে সেই মির্চি বাংলায় ওরা বলে না গল্প বলে, সানডে সাসপেন্স, অনেক শো করে রেডিওতে।
চেষ্টা চালালে পরে সব কিছুই পারা যায়।
আমার গলার আওয়াজ কি অনেকটাই খারাপ জানি না। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা এখন ভেজে নেবে। দেখো এই গরমের মধ্যে ঠান্ডা জল খেতে খেতে না মানে কি বলবো আর, তাও তো আমি ঠান্ডা জল খাচ্ছি ভাই। যারা হচ্ছে দিনের বেলায় গরমে থাকে, রাতের বেলায় ঠান্ডাতে থাকে, I mean এসিতে, তাদের অবস্থা তো আরো শোচনীয়। তাহলে আমার তো ঠান্ডা জল খেয়ে এই অবস্থা হয়েছে। মাছগুলো মা এক এক করে ভেজে নেবে। তো চলো গরমে মাছ ভাজাটা হতে থাকুক, ততক্ষণ আমরা একটু ঘুরে আসি। এমা বড়ি দিয়ে কি করবা?
বড়ি দিয়ে লাউ দিয়ে আর এই মাছ দিয়ে তরকারি হবে।
বড়ি লাউ মাছ, বাবা সত্যি
হ্যাঁ, মাছ বড়ি লাউ লাউয়ের ভিতর দেবো। গরমেতে, হ্যাঁ, গরমেতে মশলাপাতি না খাইয়ে এইসব খাওয়াই ভালো।
বড়ি তো আমার ফেভারেট। এই বছর তো মা বড়ি দাও না, এবছর কিনা বড়ি খাতে হবে না ঠেকতেছে। ভাজা হয়ে গেছে, তো মা মাছটা তুলে নিচ্ছে।
বড়ি করাও ভাজিয়ে রাখি এর সাথে, মাছের সাথে।
হুম, তো মা এখন এই যে বড়ি কটাও ভাজতে দিয়ে দিল তেলের মধ্যে। তোমরা বলো তোমাদের কার কার বড়ি খেতে দুর্দান্ত লাগে, কমেন্টে জানিও। শুক্তো কোনোদিন মাছ দিয়ে হয়?
না, একটু তো বড়ি দিয়ে হয়।
কালকে একটা মেয়ে ভিডিও দেখলাম, একটা মেয়ের মাছের মাথা দিয়ে শুক্তোর রেসিপি দেখাচ্ছে, সবাই কমেন্ট করেছে এটা কি ধরনের শুক্তো। সিরিয়াসলি মানে কেমন তর শুক্তো তো মাছের মাথা দিয়ে হয় না, শুক্তো তো মাছ দিয়ে হয় না, শুক্তো হয় বড়ি দিয়ে। আর মানে এসব রেসিপি দেখে কেমন গা গোলাচ্ছিল আমার।
প্রথমে শাকটা ভাজিয়ে নেবো। শাকটা ভাজার জন্য রসুন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, কালো জিরে বেশি পড়ে গেল, কটা কালো জিরেও দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো।
ছাড়িয়ে দিচ্ছে, দেখছো জল ছেড়ে কত হয়ে গেছে, কতগুলো শাক। তারপরে লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা ছিঁড়িয়ে রাখা লঙ্কা, এগুলো
মা শাক ভাজা তো হয়েই গেল বলো।
হয়েই গেল শাক ভাজা।
হুম, ওকে হিন্দিতে বলা হয় লকি। লকি শুনলে আমার দুটো মুভি বা ওয়েব সিরিজের কথা মনে পড়ে। এক হচ্ছে গিয়ে তোমরা জানোই সবার প্রিয় পঞ্চায়েত, যাতে লকি মানে ওই পঞ্চায়েত প্রধানের বর সবাইকে খালি লকি দিয়ে বেড়ায়। আর হচ্ছে কি আরেকটা লোকি ওয়েব সিরিজ। আর মার্ভেলে তো লোকি আগে থেকেই ছিল, ওয়েব সিরিজটা তো পরে এসেছে। তো সত্যি বলতে এই লাউ মানে এই লাউর কথা শুনলে আমার খালি এই দুটো মনে পড়ে। দিয়ে দিল তেল। আর তোমরা কারা কারা আমার মতন মুভি বা ওয়েব সিরিজ লাভার কমেন্টে জানিও কিন্তু, আমি কিন্তু ভালোই লাগে আমার দেখতে। তো মা এবার ফোড়নে দিয়ে দেবে জিরে। দেখো লাউ তরকারি এই গরমে পেট ঠান্ডা মন ঠান্ডা সবকিছু ঠান্ডার জন্যে উপকারী সবজি লাউ। কি দিচ্ছ এটা?
এটা রাঁধুনি আর জিরে এই যে ভেজে উঠিয়ে রেখেছি।
ও জিরে ভেজে উঠিয়ে রেখেছো, রাঁধুনি দেওয়া ফোড়নে।
হুম, রাঁধুনি ফোড়নে দেবো।
আচ্ছা, মিস্টেক হো গয়া মুঝসে। তো এবার মায়ের মধ্যে দিয়ে দেবেন লাউ লাউ লাউ। তো দেখো লাউ থেকে তো জল এমনিও গলবে, মা অল্প একটু জল দিয়েছে। এইবার লাউটা একটু ঢেকে দিতে হবে, তারপরে লাউ থেকে গলবে জল। এগুলো মা দিয়ে দিচ্ছে তরকারির মধ্যে। বড়ি দেওয়া হয়ে গেল, আর মাছও কিন্তু দেবে এর মধ্যে মা। মা মাছগুলো দিয়ে দিচ্ছে এই যে তরকারির মধ্যে। তো একটা লেজা দিল, আর পিসগুলো মা সব দিয়ে দিচ্ছে মাছের। তোমরা বলো মাছের কোন পিস খেতে তোমাদের বেশি ভালো লাগে, লেজা, গাদা না পেটি? চলো তাহলে তরকারিটা তো হয়েই গেল। এরপর ওপর দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দিতে হবে। তরকারি তো দেখো হয়েই গেছে, এবার মা ওপর দিয়ে জিরের গুঁড়ো দিয়ে দেবে। এই যে জিরে গুঁড়ো করে নিয়েছে, নাও। এই গরমের উপযোগী হচ্ছে গিয়ে পাতলা করে লাউ দিয়ে মাছ আর বড়ির ঝোল রান্না কমপ্লিট। এই গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, একবার এই রান্না খেয়ে দেখতেই পারো, মনোমুগ্ধকর।
এই তুই কি ই করছিস নাকি?
তরকারি সব ধরে নিয়ে এসেছি, এই গাছের তলায় বসে খাবো আজকে। আর এত গরমে মানে সিরিয়াসলি। তো এই যে সেই তরকারিটা, গরমে হাত দেওয়া যাচ্ছে না।
কেমন হয়েছে মা কও?
দারুণ হয়েছে, দারুণ
শাক ভাজার রিভিউ নিচ্ছি গাইজ।
দিয়ে না চলে আমার বলুন দাও।
তো গাইজ এই গরমের মধ্যে খাওয়া দাওয়া তো এখানেই শেষ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। টাটা। কেমন হয়েছে?
দারুণ হয়েছে। গরম হচ্ছে লাউ তরকারি খাওয়া ভালো, খুব ভালো হয়েছে।
বাবা বললো কেমন হয়েছে?